আমি আজকে বানিয়েছি মটরশুঁটির কচুরি। আমি এটা আলুর দমের সঙ্গে পরিবেশন করে দেবো। আলুর দমটা আমি আজকে দেখাতে পারিনি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমার যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। দেখতে থাকুন আমার রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। নমস্কার বন্ধুরা, কুকিং অর্পিতাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি মটরশুঁটির কচুরি। শীতকাল মানেই মটরশুঁটি, তাই আমি আজকে বানাচ্ছি মটরশুঁটির কচুরি। আমি যেইভাবে বানাই সেইভাবেই বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনু এই আমি নিয়ে নিয়েছি মটরশুঁটি। মটরশুঁটিটা কিন্তু আমি আগে থেকে ছাড়িয়ে নিয়েছি। আমি মটরশুঁটিটা এবারে কিন্তু সেদ্ধ আমি উনুনে কড়া বসিয়ে দিয়েছি। আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি। আমার জলটা গরম হয়ে গেছে। আমি প্রথমে মটরশুঁটিগুলোকে সেদ্ধ করে নেব। আমি মটরটা সিদ্ধ হতে হতে আমি এখানে ময়দাটা ততক্ষণে মেখে নেব। আমি এখানে নিয়েছি পাঁচশো ময়দা আর নিয়েছি সুজি। আমি এখানে সুজি পঞ্চাশ গ্রাম নিয়েছি। আমি সুজি আর ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি সাদা তেল। দিয়ে আমি খুব ভালোভাবে এবারে মিশিয়ে নেব। আমি সুজি, ময়দা, লবণ আর তেলটা খুব ভালোভাবে এখানে মিশিয়ে নিয়েছি। এবারে আমি অল্প অল্প জল দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে ময়দাটা খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আমি ময়দাটা একদম নরম করেও মাখিনি আর একদম শক্ত করেও মাখিনি। এই যে দেখুন, আমি এইভাবে মেখেছি। আমি এবারে এটাকে ঢেকে কুড়ি মিনিটের জন্য রেখে দিচ্ছি। আমার মটরশুঁটিটা সেদ্ধ হয়ে গেছে। আমি মটরশুঁটিটাকে এবারে তুলে নিচ্ছি। শীতকালে কিন্তু মটরশুঁটির কচুরি খেতে কিন্তু দারুণ লাগে। আমি মটরশুঁটিটা ছেঁকে নিয়েছি। আমি এইটা এবার ঠান্ডা করে বেটে নেব। আমি মটরশুঁটি কচুরিতে কিন্তু আদা আর কাঁচা লঙ্কা ব্যবহার করব। আমি আদা আলাদা বাটবো, কাঁচা লঙ্কা আমি আলাদাভাবে বেটে নেব। আমি মটরশুঁটিটা বেটে নিয়েছি। আমি মটরশুঁটিতে দেওয়ার জন্য এখানে মশলা নিয়েছি। আমি কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, গোটা জিরে, আর নিয়েছি জোয়ান, আর নিয়েছি ছাতু আর হিং। আমি এবারে কিভাবে বানাই দেখতে থাকুন। আমি মটরশুঁটির মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, এরপরে দিচ্ছি আদা বাটা, আমি এরপরে দিয়ে দিচ্ছি গোটা জিরে। আমি এরপরে দিচ্ছি গোটা জোয়ান। আমি এরপরে দিচ্ছি হিং। আমি তারপরে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। আমি সমস্ত কিছু খুব ভালোভাবে এখানে মেখে নিয়েছি। আমি এটা এবারে টাইট করার জন্য আমি এখানে অল্প একটু ছাতু দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবারে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আমি খুব সুন্দর এখানে টাইট করে মাখিয়ে নিয়েছি। আমি এবার এটাকে পুর হিসাবে ব্যবহার করব। আমার কুড়ি মিনিট হয়ে গেছে। আমি এবারে লেচি কেটে নিচ্ছি। এটা কিন্তু একটু বড়ই লাগবে। আমি এরকম সাইজের করে লেচিগুলোকে কেটে নেব। আমি সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি। আমি এবারে পুর ঢুকিয়ে নেব। আমি এইভাবে হাতের মধ্যে নিয়ে একটু এ করে নেব। আমি এবারে পুর দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে মুড়ে দেবো। আমি আমি এইভাবে সমস্তগুলো একইভাবে করে নেব। আমি সমস্ত ময়দার ভিতরে আমি পুর ঢুকিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে বেলে নেব। চাকতিতে প্রথমে তেল দিয়ে দিয়েছি। এটা কিন্তু হালকা হালকা করে বেলে নিতে হবে। আমার বেলনা হয়ে গেছে। আমি এইভাবে বাদবাকিগুলোকে বেলে নেব। আমি আমি উনুনে কড়া বসিয়ে দিয়েছি। আমি কড়াইতে সাদা তেল দিয়েছি। আমি কচুরিগুলো কিন্তু সাদা তেলে ভেজে নেব। আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এবারে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুলে উঠেছে।
আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি। আমি বাদবাকিগুলো কিন্তু একইভাবেই ভেজে নেব।
বাতাস নিয়ে ভিড়।
আমি এরকম করে বাদবাকিগুলোকে সব ভেজে নেব। আমি আজকে বানিয়েছি মটরশুঁটির কচুরি। আমি এটা আলুর দমের সঙ্গে পরিবেশন করে দেবো। আলুর দমটা আমি আজকে দেখাতে পারিনি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমার যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। দেখতে থাকুন আমার রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি।